আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। তো বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব তার নির্বাচন প্রচারণার জন্য এখন আছে চ্যাংটা আহ চ্যাংটাপাড়া, তো অলওয়া ইউনিয়ন, হ্যাঁ অলওয়া ইউনিয়ন চ্যাংটাপাড়া। তো আমরা বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেবের কাছ থেকে আহ তার নির্বাচন প্রচারণা ঘিরে কিছু আহ কথা তার কাছ থেকে নেব আমরা।
সংগ্রামের সাথী ও বন্ধুগণ, এই চ্যাংটাপাড়া নিকলা এটাও আমার একটি গ্রাম। অলওয়া বোর্ড অফিস থেকে শুরু করে দেওপুর পর্যন্ত শুধু আমাদের নিকলা আর নিকলা। এই নিকলা থেকে কোনো ছেলে আজ পর্যন্ত ভাইস চেয়ারম্যান পদে দাঁড়াতে পারেনি। আমি মোহাম্মদ ওয়াজেদ আলী খান আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে নির্বাচনে আসছি। আপনারা দয়া করে মায়া করে আপনাদের ভাই ভাতিজা মনে করে আশা করি আপনারা আমাকে মাইক মার্কা ব্যালটে একটি করে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমি ইউনিয়ন পরিষদের মেম্বার ছিলাম নান্নুবার পরিষদে। তখন এই এলাকায় যখন আসতাম দেখতাম অজপাড়া গ্রামের মতো ভাঙ্গাচুরা রাস্তা নান্নু ভাইকে দিয়েই সর্বপ্রথম একটি প্রকল্প করেই আমরা সেই চ্যাংটাপাড়া পর্যন্ত এই রাস্তাটি আমার আমলেই আমরা হাসেন মেম্বার ছিল, আনোয়ার মেম্বার ছিল, আমি ছিলাম, নান্নু ভাই চেয়ারম্যান ছিল। ওই সময় কিছু মাটি আমরা ফেলে ফেলেছিলাম। তারপর সালাম সাহেব ফেলেছে। নুর ইসলাম হওয়ার পরে আপনার মর্তুজ আলী সাহেবের অক্লান্ত চেষ্টায় এই রাস্তাটি যখন পাখির জন্য প্রকল্প প্রণয়ন করা হয়, নুর ইসলাম সরকার এই রাস্তাটি করেন। তাই বন্ধুরা আমার, ভাইরা আমার, দীর্ঘদিন পরে হলেও আমাদের এলাকার রাস্তার উন্নয়ন হয়েছে। এ বাড়ি থেকে ও বাড়ি পর্যন্ত যদি রাস্তার কোনো ব্যবস্থা মানে থাকে তাহলে আমি নির্বাচিত হলে আমার কাছে আপনারা সবাই বলবেন। এবং আপনারা এই এলাকার বহুবিধ সমস্যা আছে, এই সমস্যার কথা আমার কাছে গিয়ে বলতে পারবেন। আমি ওয়াজেদ আলী খান আপনাদেরই সন্তান, সারা জীবন আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, এলাকায় পলায় থেকেছি, এলাকার প্রত্যেকটা বাড়ির ভাত খেয়েছি। আমার পেটে এই গ্রামের ভাত আছে এবং ওই ভাতে রক্ত হয়েছে। কাজেই এই এলাকার মানুষের সাথে আমি বেইমানি, বিশ্বাসঘাতকতা কোনোদিন করি নাই এবং করবো না। তাই বন্ধুরা আমার, ভাই আমার, আপনাদের ভাই আপনাদের ভাতিজা মনে করে আশা করি আগামী নির্বাচনে আমাকে মাইক মার্কা ব্যালটে একটি করে ভোট এই চ্যাংটাপাড়া নিকলার মানুষ দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে এই এলাকার গণসংযোগের সংক্ষিপ্ত বক্তব্য এখানে এসে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক, মেহনতি মানুষের জয় হোক, জয় আমাদের মাইক মার্কার অনিবার্য। আসসালামু আলাইকুম। তো জায়গা।